আসসালামু আলাইকুম আমার আপুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছি। আজকে সকালবেলা ভিডিওটা শুরু করলাম। আজকে এই যে দেখো, আজকে আমি রান্না করব একটা সবজি। এই যে এখানে আমি পেঁপে নিছি, গাজর নিছি, বরবটি নিছি, তারপরে যে শসা নিছি। সাইড আইটেমের সবজি দিয়ে আমি একটা সবজি রান্না করব। তো এই সবজিটা কিন্তু আমার জন্য না, এই সবজিটা আমার হাজব্যান্ডের জন্য। ওনার ফ্যাটি লিভার হয়েছে, তো ওনাকে ডাক্তার বলছে ঝাল, তেল এই ধরনের খাবার থেকে খুব দূরে থাকার জন্য এবং ভাত একদম না খাওয়ার জন্য। তো ভাতটা শুধুমাত্র দুপুরে খাই, এই সবজিটা সকাল এবং রাতের জন্য আমি রান্না করি। আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব সবজিটা কীভাবে রান্না করি। তো দেখো, এখানে আমি পিস পানি সিদ্ধ দিয়ে দিছি, পানিটা ফুটে গেছে, আমি এখন সবজিগুলা দিয়ে দেব। বিসমিল্লাহ। তো যাদের ফ্যাটি লিভার তারা অবশ্যই এই ধরনের খাবারটা খাবেন, কারণ চর্বি তেলযুক্ত খাবার থেকে যত পারেন দূরে থাকবেন। এই খাবারগুলো আসলে আমাদের মতো সাধারণ মানুষও খেতে পারে। আমরা তো বেশিরভাগ তেল জাতীয় খাবার পছন্দ করি, ভাজা পোড়া এই ধরনের খাবার যত এগুলো থেকে যত দূরে থাকবেন তত আপনার জন্য ভালো হয়। কারণ বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট লোক ফ্যাটি লিভারে ভুগতেছে। তবে সবাই বলতে পারে না, যারা পরীক্ষা নিরীক্ষা করে তারাই বলতে পারে তারা ফ্যাটি লিভারে ভুগতেছে। কারণ এই ফ্যাটি লিভারটা আসলে আমাদের কারণে আমরা হয়ে থাকে, কারণ কারণ আমরা খাবার খাই, টাইমলি খাই না, খাবার খাই শুধু ঘুমাই, হাঁটি না, ব্যায়াম করি না। তা আমাদের খাবারও ঠিক হয় না, খাওয়ার টাইম থাকে না, এবং আমরা সে খাবার খেয়ে আবার ব্যায়াম করি না, হাঁটি না, চলাফেরা করি না, শুধু ঘুমাই, এই আর কি। তো যত আপুরা আপনারা যত তৈলাক্ত খাবার থেকে যত দূরে থাকবেন ততই আপনাদের জন্যই মঙ্গল, চেষ্টা করবেন। তো এখন আমি এই যে এগুলো দিয়ে দিবি, এখানে বেশি কিছু নিই না, দুই দুই কোষ রসুন, একটা পেঁয়াজ আর দুইটা ছোটো কাঁচামরিচ নিচ্ছি, এগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য একটু হলুদ যাতে কালারটা আসে সেজন্য। এখন দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। দেখো।